একটা প্রশ্ন ভাবুন, যদি আজ আপনার ফোনে হঠাৎ একটা মেসেজ আসে, "Your payment failed, insufficient balance", এবং সেই পেমেন্টটা হয় জরুরি হাসপাতালের বিল, তখন আপনি কি করবেন? ভয়ের মুহূর্তে কেউই আপনাকে টাকা দেবে না। কিন্তু আপনার যদি পনেরো হাজার টাকার একটা জরুরি ফান্ড থাকতো, তাহলে? আজ আমি আপনাকে দেখাবো মাত্র পনেরো দিনে পনেরো হাজার টাকা বানানোর একটা hundred percent realistic practical plan, যা একজন সাধারণ মধ্যবিত্ত যুবকও করতে পারে, চাকরি থাকুক আর না থাকুক। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ পয়েন্টে এমন একটা স্টেপ আছে যা সেভিংসের মাইন্ডসেটটাকে বদলে দেবে। Point one, problem realization plus fifteen days challenge. আমাদের আঠেরো থেকে তিরিশ বছর বয়সে বেশিরভাগই একটা কমন ভুল করি। আমরা মনে করি সেভ করার জন্য বড় ইনকাম লাগবে, কিন্তু সত্যি হলো সেভিংস শুরু হয় ডিসিপ্লিন দিয়ে, ইনকাম দিয়ে। আপনি কি জানেন ভারতের সেভেন্টি এইট পার্সেন্ট যুবকের অ্যাকাউন্টে পাঁচশো টাকার বেশি থাকে না মাস শেষে? এটাই রিয়ালিটি, এটাই ডেঞ্জার। তাহলে প্রশ্ন, আমরা কি এই সাইকেল থেকে ভেঙে বেরোতে পারবো? হ্যাঁ, পারবো। তাই আজ থেকে আমরা শুরু করব পনেরো দিনের ইমার্জেন্সি ফান্ড চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে তিনটে গোল থাকবে: অপ্রয়োজনীয় খরচ কাটিং, ছোট ইনকাম সোর্স অ্যাক্টিভেট করা আর টাকা সেভ করে প্রমাণ করা। মাসিক ইনকাম যাই হোক, ইমার্জেন্সি ফান্ড তৈরি করা সম্ভব। চলুন শুরু করি, কিন্তু সাবধান, দ্বিতীয় পয়েন্টটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে, কারণ বেশিরভাগ মানুষ এইখানেই ফেল করে। Second point, ninety percent people fail here, spending audit shock. প্রথমবার দয়া করে একটা প্রশ্ন নিজের কাছে জিজ্ঞাসা করুন, আপনি প্রতিদিন কত টাকা নষ্ট করেন এমন জিনিসে যা আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করে না? চা দশ টাকা, সিগারেট দশ টাকা, র্যান্ডম স্ন্যাক্স কুড়ি টাকা, অনলাইন ছোটোখাটো সাবস্ক্রিপশান একশো টাকা, অনলাইন ফুড দুশো থেকে তিনশো টাকা। একদিনে টাকাটা কম মনে হয়, কিন্তু মাসে দু হাজার থেকে তিন হাজার টাকা শুধু খরচই অপচয় হয়। এই পনেরো দিনের জন্য একটা সহজ কাজ করুন, স্পেন্ড ফ্রিজ। খাদ্য, যাতায়াত, এমনকি বেসিক জিনিস ছাড়া কোনো খরচ নয়। ফলাফল, পনেরো দিনে গড়ে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা সেভ হবে। এটাই আপনার প্রথম ব্লক। কিন্তু এখান থেকেই আসছে পরের ধাক্কা, সেভিংস নিয়ে পনেরো হাজার টাকা বানানো যাবে না, ইনকাম যোগ করতেই হবে। চলুন দেখি। Third point, add micro income sources, four hundred থেকে eight hundred rupees per day. আপনি হয়তো ভাবছেন, পনেরো দিনে অতিরিক্ত ইনকাম অসম্ভব। শুনুন, এটা ফুল টাইম জব না, এটা Micro earning. আমরা তিনটে সোর্স ব্যবহার করব। Skill based micro work, daily three hundred থেকে six hundred rupees, Canva design, basic reel editing, thumbnail design, P D F typing. Fiverr, আপওয়ার্কে না পেলেও ইনস্টাগ্রাম, ফেসবুকে পোস্ট দিলেই ক্লায়েন্ট পাওয়া যায়।
Physical micro work two hundred থেকে five hundred rupees, parcel delivery, Shadowfax বা এক্সপ্রেস বিশ থেকে Zomato hourly, Swiggy Instamart. Then reselling model একশো থেকে তিনশো টাকা। No investment, just take product picture from the Meesho and sell it on WhatsApp circle plus commission earn. Target দৈনিক ন্যূনতম চারশো থেকে আটশো টাকা। পনেরো দিনে ইনকাম হবে প্রায় ছ হাজার থেকে ন হাজার টাকা। এখন যোগ করে দেখুন, খরচ কাটিং প্লাস মাইক্রো ইনকাম প্রায় দশ হাজার থেকে চোদ্দো হাজার টাকা। কিন্তু যাত্রা এইখানেই শেষ নয়, কারণ যাই আসুক আপনি সব খরচ করে ফেলবেন যদি পরের পয়েন্টটা না শোনেন। Point four, money locking system, psychological trick. এবার প্রশ্ন, আপনি সেভিংস করেন নাকি জমা টাকা খরচ করার প্ল্যান করেন? সেভিংস ব্যর্থ হওয়ার সবথেকে বড় কারণ হলো আমাদের ডোপামিন। জমা টাকা দেখলেই খরচ করতে ইচ্ছা করে। তাই আজ আমি শেখাচ্ছি মানি লকিং সিস্টেম। এই তিনটে ধাপে কাজ করে। Step one, separate account. আপনার মেইন ইউপিআই অ্যাকাউন্ট থেকে আলাদা একটা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলুন, এয়ারটেল পেমেন্টস ব্যাংক না হলে কোনো স্মল ফাইন্যান্স ব্যাংক ব্যবহার করতে পারেন। Step two, auto transfer hack. প্রতিদিন রাতে তিনশো থেকে পাঁচশো টাকা অটো ট্রান্সফারে যেতে পারেন, ছোট ছোট অ্যামাউন্টও মনে পড়বে না। Step three, no withdrawal rule. পনেরো দিনের আগে পয়সা বের করা নিষিদ্ধ, এটা নিজের থেকে সাথে চুক্তি। এই সাইকোলজিক্যাল হ্যাকই মানুষ পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা বানায়। এখন আসছে সবচেয়ে শক্তিশালী অংশ, যা ছাড়া পনেরো হাজার টাকা বানানো অসম্ভব। Point five, the three day high focus sprint. অনেকেই বলে আমি চেষ্টা করছি কিন্তু পারিনি, সময় পাইনি, জিনিসটা কঠিন। এইসব অজুহাত ভাঙার জন্য আমরা করব three day high focus sprint. তিন দিন না সিরিজ, না সময় নষ্ট, না অপ্রয়োজনীয় মোবাইল, না সোশ্যাল মিডিয়া স্ক্রল। এই তিন দিনে আপনার গোল হবে spend free living, maximum micro gig completion, minimum চার থেকে ছ ঘন্টা কাজ আর টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আর্ন করা। এই স্প্রিন্টে অ্যাভারেজ ইনকাম বুস্ট হয় দেড় হাজার থেকে দু হাজার টাকা। এটাই হবে আপনার পনেরো হাজার টাকার ফান্ডের শেষ লেয়ার। কিন্তু শেষ কথা এখনও বাকি আছে, কারণ জরুরি ফান্ড বানালেই জীবন বদলাবে না, বদলাবে পরের স্টেপে। Point six, turning fifteen thousand into your first financial habit mindset shift. এটাই ভিডিও সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, কারণ জরুরি ফান্ড তৈরি একবার, কিন্তু ফিনান্সিয়াল সিকিউরিটি তৈরি হয় অভ্যাস থেকে। পনেরো দিনে পনেরো হাজার টাকা বানিয়ে আপনি কি প্রমাণ করলেন যে আপনি পারেন? ইনকাম যতই কম হোক আপনি সেভ করতে পারবেন।
এটাই সেই অভ্যাস যা মাসিক অভ্যাস বানাতে হবে। প্রতি মাসে দু হাজার টাকার ইমার্জেন্সি ফান্ড, তিন মাসে ছ হাজার টাকা, ছ মাসে বারো হাজার টাকা, এক বছরে চব্বিশ হাজার টাকা, প্লাস আপনার পুরনো পনেরো হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা। এটাই সেই টাকা যা আপনাকে ফিউচার ইনভেস্টমেন্ট স্টার্ট করতে সাহায্য করবে, এসআইপি, লিকুইড ফান্ড বা হাই ইন্টারেস্ট রিকারিং ডিপোজিট। এবার প্রশ্ন, আপনি কি চান উপরে উঠতে, নাকি আগের মতো pay check to pay check জীবন চালাতে চান? সিদ্ধান্ত আপনার। পনেরো দিন, মাত্র পনেরো দিন। এই পনেরো দিন যদি আপনি সিরিয়াস হন, তাহলে আপনার জীবনের প্রথম ফিনান্সিয়াল শিল্ড তৈরি হয়ে যাবে। আজ থেকে শুরু করুন, কারণ ইমার্জেন্সি কখনো নোটিশ দিয়ে আসে না। আর আপনি আপনি হবেন নিজের পরিবারের ফার্স্ট ফিনান্সিয়াল প্রোটেক্টর। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, "I am starting my fifteen days challenge from today." দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay fit, stay healthy and keep investing. ধন্যবাদ।